আমি প্রথম ভারতীয় মহিলা হিসেবে মাউন্টেনিয়ার্স অ্যাসোসিয়েশন অফ কৃষ্ণনগরের সদস্য রুম্পা দাস রামজাক শৃঙ্গ ক্লাইম্ব করি। তারপরে প্রথম সিভিলিয়ান দল ম্যাক আর কি, আমাদের যে ক্লাব, সেই ম্যাকের প্রথম সিভিলিয়ান দলের সদস্য হিসেবে, মহিলা সদস্য হিসেবে প্রথম গরিচেন পিক ক্লাইম্ব করি। তারপরে তো এর আগেও আরও বেশ কয়েকটি শৃঙ্গ আরোহণ করে এই জায়গায় এসে দাঁড়িয়েছি আমি, Everest on the top of the world.
26 লক্ষ টাকা দিয়ে বাড়ি বন্ধক রেখে এভারেস্ট অভিযানে গেলেন এক শিক্ষিকা। আজ্ঞে হ্যাঁ, ঠিকই শুনছেন। শুধু বাড়ি বন্ধকই নয়, এর আগেও ঋণ করে এভারেস্ট জয় করতে যান কুপার্স কলোনি হাই স্কুলের ইংরেজির শিক্ষিকা রুম্পা দাস।
আমার বাবা মায়ের অদম্য মানসিক শক্তি, আমার বাবা মা দুজনই ভীষণভাবে আমাকে মানসিকভাবে সাপোর্ট দেন এবং ইভেন এবার তো আমাকে আর্থিক সহযোগিতাও করেছেন, না হলে আমার পক্ষে খুবই কষ্টকর ছিল। তো সেক্ষেত্রে অ্যাকচুয়ালি এই এক্সপিডিশনটার মূল কিন্তু আমার মায়ের ওই কথাটিই ছিল যে আর একবার চেষ্টা করে দেখতে পারিস। তো মা বাবা মানসিক শক্তি জগিয়েছে, আমার হাজব্যান্ড ভীষণভাবে পাশে দাঁড়িয়েছেন, আমার পরিবার ভীষণভাবে সঙ্গ দিয়েছে, আমার পরিবারের লোকজন, আমার শ্বশুরবাড়ির লোকজন, সেই জন্যই পেরেছি। পরিবারের সহায়তা ছাড়া এই কাজ করা খুব মুশকিল।
2021 সালে কৃষ্ণনগরের ম্যাকের হয়ে এভারেস্ট অভিযানে সামিল হন রুম্পা। আর সেই সময়ও রুম্পা ও তার স্বামী একত্রিত হয়ে নিজেদের জমানো সব টাকা ভেঙে ও 25 লক্ষ টাকার লোন নিয়ে এভারেস্ট অভিযানে যান। কিন্তু সেই সময় রুম্পা দেবীর করোনা হওয়ায় অক্সিজেন লেভেল এতটাই কমে যায় যে তখন তাকে নেপালের কাঠমান্ডুর হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। আর ঠিক সেই অভিযানে 31শে মার্চ বেরিয়ে পড়েছেন রুম্পা দেবী। আর এইবার স্বামী ও স্ত্রী যৌথ মতামত নিয়ে বাড়ি বন্ধক দিয়েছেন তারা। টাকার অঙ্কটা অনেকটাই, 26 লাখ টাকা, যা শোধ করবেন অনেক বছর ধরে।
2021-এ তো একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা আমার সাথেই হয়েছে, কারণ আমার ফিরে আসতে হয়েছিল, আমার কোভিড হয়েছিল। আমি যখন রোটেশনে 2 নম্বর ক্যাম্পে যাই তখন আমি কোভিড পজিটিভ, তখনই অলরেডি আমার অক্সিজেন লেভেল 40-এ নেমে এসেছিল। তারপরে আমি 2 নম্বর ক্যাম্প থেকে অক্সিজেন লাগিয়ে 1 নম্বর ক্যাম্পে নামি এবং 1 নম্বর ক্যাম্প থেকে আমাকে হেলি রেস্কিউ করতে হয়। তারপরে ওখান থেকে কাঠমান্ডুর হাসপাতাল, তখন তো করোনা সেকেন্ড ওয়েভ, সাংঘাতিক অবস্থা, সব বন্ধ, এবং কোনো রকমের 12 দিন জমে মানুষে টানাটানি করে কোনো রকম সুস্থ হয়ে আমি লাস্ট ফ্লাইট ছিল সেটা কাঠমান্ডু থেকে দিল্লিতে, সেই ফ্লাইটে আমি বাড়ি আসি। ভেবেচিন্তে সিদ্ধান্ত ইন the sense যে আমি গত বছর দুটো রেকর্ড ক্লাইম্ব আছে আমার, ওই মাউন্ট গরিচেন আর মাউন্ট রামজাক। তো তারপরে আসার পরে একটি বিষয়, আমার সাথে একটা ছোট্ট ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে আমি যখন ফিরে এলাম, আমার মা আমাকে বলেছিলেন, শোন অনেক টাকা নিয়ে রিটায়ার করবি, তখন কিন্তু তোর শক্তি থাকবে না।
একবার চেষ্টা করে দেখতে পারিস। তো সেই কথাটা আমার ভিতরে একটু স্ট্রাইক করে। সত্যি কথাই যে একটা সময় হবে যখন আমার চাকরিটা যখন আছে, তখন হয়তো একটা চাকরি শেষে একটা বড় অঙ্কের টাকা পাওয়া যায় আর কি। তো তখন তো আর আমার শক্তি থাকবে না, সুতরাং চেষ্টা যদি করতে হয় এই বয়সেই করতে হবে। আর আমার স্বপ্নটা যখন আমি এখনো মনের মধ্যে রেখে দিয়েছি, তখন ক্লাবের একজন যাচ্ছেন অসীম কুমার মণ্ডল, আমি মাউন্টেনিয়ার্স অ্যাসোসিয়েশন অফ কৃষ্ণনগরের মেম্বার। তো সেখান থেকে অসীম কুমার মণ্ডল নামে একজন আমাদের ক্লাব সদস্য যাচ্ছেন। তো দেখলাম যে এই বছর একটা সুযোগ আছে এবং আমি আমার স্বপ্নের পথে আরেকবার পাড়ি জমাতে পারি। বয়সও বেড়ে যাচ্ছে, আর আর্থিক সামর্থ্য তো মানুষের বাড়ে, মানে কমে, বাড়ে না তো সে শারীরিক সক্ষমতার মতো। সেজন্য একবার ঝাঁপিয়ে পড়লাম আর কি। পাশে পেয়ে গেলাম আমার জীবনসঙ্গীকে এবং সেই জন্য এরকম একটা ঝাঁপ।
রুম্পা দেবী জানান, এখন তার বয়স 43। প্রায় 12-13 বছর ধরে তিনি নানা শৃঙ্গ জয় করে এসেছেন। এই ইচ্ছে অনেক ছোট থেকেই। বাড়িতে রয়েছেন স্বামী, ননদ, বৃদ্ধ বাবা ও মা। শুধু স্বামী নয়, বৃদ্ধ বাবা মাও তাকে মনের জোর যোগান। মেয়ের ইচ্ছেকে তারা সব সময় গুরুত্ব দেন। মেয়েকে আরও এগিয়ে যেতে বলেন তারা।
আমি আর আটকাবার কে? ওর যখন বয়স 18-20 হয়ে বছর, তারপরেই তো ওর স্বাবলম্বী। স্বাবলম্বী মেয়েকে আমি জোর করে আটকাতে পারি না। কষ্ট তো একটু হবেই, কারণ 2 মাস মেয়েটাকে আমি দেখতে পাবো না। কথা হয়তো হবে ওই ফোনে ফোনে যা হয়।
রুম্পা দেবী তার এভারেস্ট জয়ের নানা অভিজ্ঞতার কথা শেয়ার করেন। কিভাবে এভারেস্টে অক্সিজেন লেভেল কমে যায় আর তখন জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করে ফিরেছেন তিনি। তবুও তার শৃঙ্গকে ভালোবাসা এক ফোঁটাও কমেনি। বেস ক্যাম্পের ওখানে ফোন চার্জ দিতে 200 টাকা নেয়, এমনকি 2 জিবি নেট রিচার্জ করতে নাকি 20,000ও নেয়। ফলে বোঝাই যাচ্ছে কত টাকার প্রয়োজন এভারেস্টে যেতে হলে। রুম্পা দেবীর এমন মনের জোরকে কুর্নিশ জানাই। তার যাত্রা শুভ হোক, এই কামনাই রইল।
যে যখন আমরা নেপালে এক্সপিডিশনে যাই, মানে এক্সপিডিশন ভারতবর্ষ, ভারতীয় হিমালয়, হিমালয়ান রেঞ্জ ছাড়া তো নেপালে গিয়েছি। তখন না আমি ভারত থেকে এসেছি এবং রবীন্দ্রনাথের দেশ, এই দু তিনজন মানুষকে সারা পৃথিবী চেনে, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর আর স্বামী বিবেকানন্দ এবং আর হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস। এবং এই তিনজন বাঙালি এবং আমি একজন বাঙালি হয়ে ভারতবাসী হয়ে সেই ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করছি আমি। সেক্ষেত্রে না মানে একটা অন্যরকম অনুভূতি হয় যে আমরা ভারতবাসীরা হয়তো যে দেশের মানুষ আমাকে জিজ্ঞেস করছেন আপনি কোথা থেকে এসেছেন এবং আমি ভারতবর্ষ বলছি, সেই তিনজনের নাম কি একজন দুজনের নাম বলে যাচ্ছে, কিন্তু তার দেশের কারোর নাম হয়তো আমি জানি না, কিন্তু ওই যে সে জানে বিষয়টাতে, এখানেই আমরা ভারতবাসী হিসেবে যেন কোথায় যেন এগিয়ে আছি, সারা পৃথিবীতে কোথায় যেন আমরা এগিয়ে আছি ভারতবাসী হিসেবে।